হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি চলে এসেছি আজকে আবারও একটা নতুন টিপসের ভিডিও নিয়ে। আর যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন তারা একটা লাইক দিয়ে দিন আর বেশি বেশি করে কমেন্ট করবেন আমার এই টিপসের ভিডিওগুলো আপনাদের ঠিক কীরকম লাগছে। তো চলুন শুরু করা যাক। আজকের টিপসটি হলো, আমরা সাধারণ পরিবারে বাস করে কীরকমভাবে ধনী হব তার 5টি কৌশল, অর্থাৎ সাধারণ পরিবারে ধনী হওয়ার 5টি কৌশল, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমাদের অনেকের মনের মধ্যে কিন্তু এরকম একটা ধারণা থাকে যে আমরা এরকম সাধারণ একটা পরিবারে যেহেতু বিলং করি, তাই সেখান থেকে আমরা কোনো দিন ধনী হতে পারবো না। আমাদের ধনী হওয়ার স্বপ্নটা হয়তো স্বপ্নই থেকে যাবে, সেটা বাস্তবে রূপায়িত করতে আমরা কখনো পারবো না। কিন্তু এটা একদমই ভুল ধারণা। আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে চলি তো নিশ্চয়ই আমরা সাধারণ পরিবারে বসবাস করেও ধনী হতে পারবো। কারণ কি বলুন তো, যারা ধনী তারাও কাজ করে আর আমরাও কিন্তু কাজ করি। শুধু কর্ম করলেই হয় না, কর্ম করলে ধনী হওয়া যায় না। কর্মের সাথে সাথে কিন্তু বুদ্ধি খাটিয়ে কর্মের যতটুকু আমার অর্থ উপার্জন হবে সেটাকে সঠিক জায়গাতে ইনভেস্ট করা। tips নাম্বার 1, আমরা যখন কোনো কিছু করব ভাবি তো আমাদের বেশিরভাগ মানুষের মনের মধ্যে কিন্তু এই জিনিসটা থাকে, এটা আজ নয় কাল করব। আজকে এটা হয়েছে, এটা আজকে খরচ করে ফেলেছি তো ঠিক আছে কালকের থেকে রাখবো, কালকে জমাবো। যারা আমরা স্টুডেন্ট থাকি, পড়াশোনা করি, তারা ভাবে আজকে এই পড়াটা হয়নি তো আজ নয় কাল করব। তো এই আজ নয় কাল করব এই ব্যাপারটা মাথা থেকে সরিয়ে ফেলতে হবে, কারণ এটা হচ্ছে আপনার জীবনের সবথেকে একটা মারাত্মক ভুল। অর্থাৎ আমি যখন যেটা করব ভাববো সেটা কিন্তু তখন থেকেই শুরু করতে হবে, অর্থাৎ এখন থেকেই কাজটা শুরু করে ফেলুন। আজ নয় কাল করব বললে কিন্তু এই কাজটা একটা সময় আপনার মাথা থেকে পুরোপুরি বেরিয়ে যাবে, অতএব আপনি সেই কাজে একদমই সাকসেস হতে পারবে না। তাই যখনই আপনি যেই জিনিসটা শিখবেন বা যেটা আপনার মাথায় আসবে, আপনাকে কিন্তু সঙ্গে সঙ্গে সেই কাজটা শুরু করে ফেলতে হবে। যেমন অনেক স্টুডেন্টরাই থাকেন যারা ভাবেন যে আমরা তো এখন পড়াশোনা করছি, আমাদের এখন টাকা জমানোর অনেক বয়স বাকি আছে, এখন পড়াশোনা করি, বাবার টাকায় খাওয়া দাওয়া করি, মজমস্তি করি, বন্ধুদের সাথে আনন্দ হুল্লোড় করে জীবনটাকে কাটিয়ে দিই, তারপর তো যখন কাজ করব, কোনো একটা জব করব বা বিজনেস করব, যা করব, তখন আমি সেখান থেকে কিন্তু ধনী হয়ে যেতে পারবো বা অনেক টাকার মালিক হয়ে যেতে পারবো। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। আসল কথা হলো, যাদের মাথাতে এইসব ব্যাপারগুলো ঘোরাফেরা করে তারা কিন্তু কোনোদিনই কোনো কিছুতে সাকসেস হতে পারে না, বেশিরভাগ মানুষই ব্যর্থ হয়ে যায়।
এরপর 2 নম্বর পয়েন্ট হলো, এই বিষয়টা আপনাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে ধনী হওয়ার কোনো শর্টকাট পদ্ধতি হয় না, তাই জেনুইনভাবে কাজে ফোকাস করুন। কারণ আমরা অনেকেই ভাবি হয়তো আমরা যদি এই পথে যাই এখান থেকে হয়তো আমাদের অনেক টাকা রোজগার হবে, আমরা যদি এই ফান্ডে টাকা রাখি অনেক টাকা পেয়ে যাব। বিভিন্ন রকম মানুষের মাথায় কিন্তু বিভিন্ন রকম শর্টকাট পদ্ধতি আসে। তাই আপনাদের প্রত্যেককে বলবো কেউ শর্টকাট পদ্ধতি অবলম্বন করবেন না। আসল ব্যাপার হলো টাকা রোজগার করাটা যতটা সহজ ব্যাপার, টাকা জমিয়ে রাখাটা, savings করাটা কিন্তু ততটাই কঠিন। অনেক মানুষই থাকে দেখবেন প্রচুর টাকা রোজগার করে, কিন্তু টাকাটা ঠিক কীভাবে জমিয়ে রাখবো, কীভাবে savings করব, সেই জিনিসটা কিন্তু তার মাথায় থাকে না। আমি আজ থেকে রোজগার করতে শুরু করেছি, আমি 20 বছর এই পয়সাটা নিয়ে আগে নিজের শখ আহ্লাদগুলো পূরণ করে নিই, তারপর না হয় জমাবো। কিন্তু এইরকম করতে করতে আপনার এজটা এক সময়তে এমন জায়গাতে চলে যাবে যে সময়তে কিন্তু আপনার জমানোর কোনো পথ থাকবে না। আর ঠিক সেই সময়তেই যখন আপনার পয়সার প্রচুর প্রয়োজন হবে বা টাকার প্রচুর প্রয়োজন হবে, সেই সময়তে আপনি একটা ভুল রাস্তা অবলম্বন করবেন। অতএব কোনো একটা ভুলভাল জায়গাতে, ভুলভাল ফান্ডে আপনি টাকা রেখে দেবেন, তো যে কারণে সেখান থেকে কিন্তু আপনার লস ছাড়া লাভ কোনোভাবেই হবে না। তাই আপনি আপনার কাজের ওপর সবথেকে আগে ফোকাস করুন আর সেভিংসের জন্য আপনার মাইন্ড সেট আপ করে নিন। 3 নম্বর পয়েন্ট হচ্ছে আপনার খরচ, রোজগার আর সেভিংসের ওপর একটা লিস্ট তৈরি করে রাখুন। অর্থাৎ আপনার রোজগার কতটা, আপনি কতটা টাকা খরচ করবেন আর কতটা টাকা সেভিংসের জন্য রাখবেন। কারণ কোনো জিনিসই কিন্তু হঠকারিতাতে সঠিক হয় না। আপনাকে আগে একটা লিস্ট তৈরি করতে হবে, ডায়েরির মধ্যে লিখে নিতে হবে যে আপনি কোন জায়গায় কিভাবে টাকাটা খরচ করবেন, কিভাবে savings করবেন। আর আপনার রোজগারের অ্যামাউন্টটা তো আপনাকে মাথাতে রাখতেই হবে। কারণ লিস্ট তৈরি করা এমনই একটা ব্যাপার যে আপনি সেই লিস্ট অনুযায়ী যদি এগিয়ে যান, একদিন আপনার সফলতা আসবেই, আপনি সফল হতে পারবেনই কিন্তু। তবে লিস্ট যদি না করেন, আপনি বেহিসাবি চললে কোনো দিনই আপনি একজন ধনী ব্যক্তি হতে পারবেন না। তাই ধনী ব্যক্তি হতে গেলে আপনাকে সবার আগে কিন্তু একটা লিস্ট তৈরি করতে হবে, আপনি টাকাটা ঠিক কোন পারপাসে খরচ করবেন আর কোথায় কোথায় savings করবেন। এরপর 4 নম্বর পয়েন্ট হলো রিস্ক। জীবনে আপনাকে রিস্ক নিতে হবে। আপনি যদি জীবনে রিস্ক নিতে পারেন তবেই কিন্তু আপনি একজন সাকসেসফুল ধনী ব্যক্তি হতে পারবেন। কারণ আপনি এই বিষয়ে সাকসেস হতে গেলে অবশ্যই আপনাকে কিন্তু জীবনে রিস্ক নিতে হবে। আর যদি আপনি রিস্ক নিতে না পারেন তো এটাই হলো আপনার জীবনের সবথেকে বড় রিস্ক। যদি আপনার কোনো বড় স্বপ্ন পূরণের জন্য আপনাকে রিস্ক নিতে হয় তো আপনি কোনো কিছু চিন্তা না করে নির্ভয়ে কিন্তু রিস্কটা নিয়ে নিতে পারেন।
তাহলে হয়তো আপনাকে কোনো দিন এটা আফসোস করতে হবে না যে আমি এই কাজটা করলাম না কেন, কেন আমি এই জায়গায় রিস্ক নিলাম না, তাহলে আমি হয়তো একজন বিখ্যাত ধনী ব্যক্তি হতে পারতাম। আর সব থেকে বেশি আপসেট আপনি তখনই হয়ে পড়বেন যখন দেখবেন আপনার আইডিয়াটা নিয়ে অন্য কোনো একটা ব্যক্তি সেই কাজে সফল হয়ে একটা ফোর হুইলার নিয়ে ঘুরছে বা একটা ফ্ল্যাট কিনেছে। তখন কিন্তু আপনার মনে হবে আমি যদি এই রিস্কটা একবার নিয়ে নিতাম হয়তো আজকে আমার ভাগ্যটাও এরকমই হয়ে যেত, আমিও আজকে ওই ফোর হুইলারটা নিয়ে ঘুরতাম। তাই সঠিক টাইমে আপনি যদি একটু রিস্ক নিতেন তাহলে হয়তো সত্যিই ওই ব্যক্তিটার জায়গায় আপনি থাকতেন। ধরুন আপনি একটা ছোটোখাটো কোম্পানিতে জব করেন, কিন্তু আপনার যদি স্বপ্ন থাকে বিজনেস করার, তো আপনি একবার রিস্ক নিয়ে তো দেখুন, একবার রিস্ক নিয়ে বিজনেসটা অন্তত ট্রাই করুন। যদি সফল হলেন তো খুবই ভালো কথা, আর যদি নাও সফল হতে পারেন তো আপনি কোনো দিন নিজের কাছে নিজে ছোটো হবেন না। আপনার কোনো দিন এই জিনিসটা মনে হবে না যে আমি কেন ট্রাই করলাম না। আপনি সবসময় নিজেকে কিন্তু এটা বোঝাতে পারবেন যে আমি তো চেষ্টা করেছিলাম। তাই নিজের স্বপ্ন পূরণের জন্য এই ছোট ছোট রিস্কগুলো কিন্তু আপনাকে নিতেই হবে। কারণ এই কথাটা তো সত্যি যে যদি আপনার নিজের ওপর কনফিডেন্স ও ভরসা থাকে আর আপনি জেনুইনভাবে পরিশ্রম করেন, তাহলে কিন্তু আপনাকে এই সমাজের একজন সফল আর ধনী ব্যক্তি হওয়ার হাত থেকে কেউ আটকাতে পারবে না। এরপর 5 নাম্বার tips হচ্ছে সেভিং অ্যামাউন্টের আপনার যে টোটাল টাকাটা সেটা অল্প অল্প করে ভাগ করে নিয়ে বিভিন্ন জায়গাতে জমা রাখুন, একই জায়গায় কিন্তু জমা রাখবেন না। কারণ আপনি যেখানে টাকা জমা রাখবেন যদি তার কোনো একটি জায়গা থেকে আপনার লস হয়ে থাকে, তাতে করে যেন অন্য জায়গায় জমানো টাকাগুলি থেকে আপনার পুষিয়ে যায়। কারণ এমন তো হতেই পারে না যে আপনি এমন কোনো ফান্ডে টাকা রাখলেন তো সেখান থেকে আপনার লস হয়ে গেল, আপনি সেখান থেকে কিছু লাভবান হতে পারলেন না। তাই পুরো টাকাটা যদি আপনি একই জায়গাতে রেখে দেন তো সেখানে আপনার পুরো টাকাটাই চলে গেল। সেই জন্য আপনি অল্প অল্প করে ভাগ করে নিলে এক জায়গায় লস হলো তো আপনি তো অন্য জায়গা থেকে কিন্তু আপনার পুষিয়ে যাবে। আর এখান থেকে আপনি বুঝেও যাবেন যে কোন জায়গাটা থেকে আপনার বেশি লাভ হচ্ছে আর কোথা থেকে আপনার কিন্তু লস হচ্ছে। আর এখান থেকে আপনি শিখতেও পারবেন যে আপনার কোথায় টাকা জমানো উচিত আর কোথায় টাকা জমানো উচিত নয়। আর আপনি একজন সাকসেস ধনী ব্যক্তি হতে গেলে আপনাকে কিন্তু এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এরপর চলুন আপনাদের সাথে একটু গল্প করে নিই। এখানে কিন্তু আমার একটা পার্সেলও এসে গেছে। তো এটা অনেক দিন আগে অর্ডার করেছিলাম, তো ডিলে হয়ে হয়ে মানে এই এতদিনে এসে পৌঁছালো। মানে প্রতিদিনই দেখাচ্ছে আজকে এখানে আছে, কাল ওখানে আছে, আজ ডেলিভারি দিয়ে দেবে, এরকমভাবে দেখে দেখে আবার ফোন করে বলছে।
ডেলিভারি বয় যারা আছে, তো আজকে দিতে পারলাম না, কোনো কমপ্লেন করবেন না, আমরা নেক্সট দিন দিয়ে দেবো। এরকমভাবে ভাবে না বেশ কয়েকদিন ডিলে হয়ে গেছে। তো যাই হোক, ফাইনালি আজকে তো অন্তত এসে পৌঁছেছে। তো যেহেতু অনেকটা অ্যামাউন্টের জিনিস, সেই জন্য কিন্তু আগে আমরা ওপেন করে দেখে নিচ্ছি যে ভাঙাচোরা আছে কি না। জানেন তো, আজকে কিন্তু স্নান করতে অনেকটাই লেট হয়ে যাবে। এখনও পর্যন্ত স্নান টান কিচ্ছু করা হয়নি, অনেকটা বেলা হয়ে গেছে। এটা এসেছে অনেকটা লেটে। তো তবুও ভাবলাম যেহেতু এত টাকার জিনিস আর এত ডিলে হয়ে হয়ে এসেছে, তো দেখার ইন্টারেস্টটাও কিন্তু প্রচুর ছিল, সেই জন্য ওপেন করছি আর সেটা আপনাদের সাথেও শেয়ার করছি। আপনারা কি দেখে বুঝতে পারছেন যে এটা কি অর্ডার করেছিলাম? হয়তো অনেকে গেস করতে পারছেন, আবার অনেকে কিন্তু পারছেন না। তো আমি তাহলে বলে দিই, এটা কিন্তু একটা ঝাড়বাতি। তো ঝাড়বাতিটা অনেক দিন ধরে না অর্ডার দিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো রোজার প্রথমেই এসে যাবে আর বেশ ভালোও লাগবে। এই রোজার সময়তে কিন্তু বাড়িটা একটু ডেকোরেটেড না করলে হয় না, একটু ডেকোরেটেড করলে বেশ দেখতে ভালো লাগে। আর রোজার জন্য কিন্তু আরও কিছু জিনিস অর্ডারও দিয়েছি, তো সেগুলো চলেও এসেছে, ওগুলো ওপেন করা হয়নি, ওগুলো যখন ওপেন করব আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, তো এটা কিন্তু একদম ঠিকঠাক আছে, আমরা প্রত্যেকটা জিনিসই দেখে নিলাম, খুব ভালো আছে। আর যে স্টোনগুলো ছিল ওগুলো তো প্যাকেট খুলিনি, আশা করছি ওগুলোও ভালো হবে। আসলে কি বলুন তো, মানে খুব সুন্দরভাবে প্যাকেজিং ছিল, এত সুন্দর প্যাকেজিং ছিল যে ভাঙার কথা নয়। তো শোলাগুলো কিন্তু ভেঙে চুরে একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আর দেখুন না, যদিও বা এতদিন পরে আমাদের ফাইনালি ওটা এসে হাজির হলো আমাদের কাছে ঝাড়বাতিটা, তো লাগানোর জন্য আর মিস্ত্রি পাচ্ছে না। একজন ইলেকট্রিশিয়ানকে বলা হয়েছে লাগিয়ে দিতে, তো সেও কিন্তু ওই একদিন দুদিন করে দেরিই করছে, এখনও পর্যন্ত লাগিয়ে দিয়ে যায়নি। তো যখন টাঙানো হবে আপনাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করব। এরপর চলুন আপনাদের সাথে শেয়ার করি কুমড়ো ফুলের বড়া। কুমড়ো ফুলের বড়া রেসিপিটা কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। সকালে তো দেখেছিলেন কুমড়ো ফুলের বড়া আজকে আমাদের রান্না হয়েছিল কিন্তু আলু, পেঁয়াজ আর পোস্ত দিয়ে। তো তা থেকে আমি 4টা মতো কুমড়ো ফুল রেখে দিয়েছিলাম যে বড়া তৈরি করব বলে। কুমড়ো ফুলের বড়া শুনেছি কিন্তু কোনোদিন খাইনি, তাই ভাবলাম আজকে একবার তৈরি করি। তো জানি না খেতে কেমন হবে, কিন্তু সমস্ত কিছু জিনিসই টেস্ট করা উচিত। তো দেখুন, এখানে কুমড়ো ফুলের বড়া বানানোর জন্য আমি নিয়েছি 2 চামচ চালের গুঁড়ো, 2 চামচ বেসন, স্বাদ মতো নুন, চিনি আর অল্প একটু মৌরি আর কালো জিরে দিয়ে এটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন এখানে পেঁয়াজি হচ্ছে, তো পেঁয়াজিটা আগেই বসিয়ে দেওয়া হয়েছে। আর তারপরে কিন্তু আমি এই কুমড়ো ফুলের বড়ার যে ব্যাটারটা হবে ওই ব্যাটারটা রেডি করছিলাম।
আর এখানে চালের গুঁড়োটা ইউজ হয়েছে যাতে মানে এটা একটু বেশ কুড়মুড়ে বা খুব মুচমুচে হয়। চালের গুঁড়ো ইউজ করলে দেখবেন আপনারা এটা পেঁয়াজিতে করতে পারেন, বেগনিতে করতে পারেন। পেঁয়াজিতে খুব একটা ভালো হয় না, আপনি এমনি বেগুনের যে বেগনি করা হয় বেগনিতে ইউজ করতে পারেন, সেটাও কিন্তু বেশ মুচমুচে থাকে। তাই কুমড়ো ফুলের বড়াতেও কিন্তু দিয়েছি, তো দেখব কতটা কি মুচমুচে হয়। আশা করছি ভালোই হবে টেস্টটা। এই ব্যাটারটা রেডি করে আমি 15-20 মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে কিন্তু বড়াটা ছাঁকতে শুরু করে দিয়েছি। প্রথমবার বানাচ্ছি তো, তাই জানি না কতটা কি ভালো হবে বা কি হবে, খাওয়ার পরে কিন্তু আপনাদেরকে অবশ্যই জানাবো। আর প্রথমবার বলেই কিন্তু বেশি রিস্ক নিলাম না, মাত্র 4টে মতো করেছি, বেশি রাখিনি। যদি ভালো হয় তাহলে কিন্তু আবার নেক্সট টাইম করব। আর এই যে কুমড়ো ফুলের বড়াগুলো বানাচ্ছি না, এই কুমড়ো ফুলগুলো আমাদের গাছেই হয়েছে। আমাদের কুমড়ো গাছ লাগানো হয়েছে, তো সেখানে প্রচুর ফুল হয়েছে। আমরা একদিনও যদিও খাইনি, সবাই তুলে তুলে নিয়ে গিয়ে খেয়ে নিচ্ছে। তাই ভাবলাম যে আমরা একদিন রান্না করে খেয়ে দেখি, কারণ কুমড়ো ফুলের রান্নাটা না কিন্তু দারুণ হয়। পোস্ত দিয়ে যদি রান্না করেন খেতে খুব সুন্দর হয়। তো এরপর কিন্তু ইফতারিরও টাইম হয়ে গেছে। তো এগুলো ভাজতে আমি ভেবেছিলাম কুমড়ো ফুলের বড়া তো হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু না, দেখছি বেশ টাইম লাগছে ভালোভাবে ভাজতে। আর আজানেরও টাইম হয়ে গেছে, তাই কিন্তু একটু তাড়াহুড়োও করছি। তো চলুন এর সাথে সাথে আপনাদের কয়েকটা কমেন্ট পড়ে নিই। বেশ কয়েকদিন হলো আপনাদের কিন্তু কমেন্টগুলো পড়া হয়নি। বিউটি আরিফা অফিসিয়াল থেকে বলেছ, হ্যাঁ গো পুকুরের দৃশ্যটা খুব সুন্দর। আর একটা কথা বলবো যে টাকা গোছানোর আইডিয়াটা কিন্তু তোমার থেকে অনেকটাই আমি শিখতে পেরেছি। আর বেটুকে কিন্তু খুব ভালো লাগছে, দুষ্টু কিন্তু আমাদের ছোটোটাও খুব দুষ্টু বেটুর মতো। হ্যাঁ গো, এই আইডিয়াগুলো কিন্তু ভীষণ সুন্দর। আর এই প্রসেসে তুমি টাকা জমাতে থাকলে দেখবে একদিন ঠিকই সফলতা পাবে, কারণ বিষয়গুলো দেখবে খুব যে কঠিন তা কিন্তু নয়। তবে আমাদের মাথাতে কিন্তু সবসময় আসে না, যখন আমরা কারোর থেকে শুনি না মনে হয় হ্যাঁ বেশ ভালো আইডিয়া তো, খুব সুন্দর tips, এইভাবে টাকা জমালে সত্যিই খুব তাড়াতাড়ি উন্নতি করা যাবে। তুমি আমার এই কৌশলগুলো কাজে লাগিও, দেখবে আশা করছি তোমারও অনেক উন্নতি হবে। আর বেটুর কথা বলছো, সত্যি ও ভীষণ দুরন্ত, এত দুরন্ত যে বলার মতো নয়। কারণ ওকে তো ভিডিওতে তোমরা অল্প একটু একটু দেখো, জানি না ওতে তোমরা কতটুকু কি বুঝতে পেরেছো, কিন্তু ও এমনিতে ভীষণ চঞ্চল আর দুষ্টু। আর বাচ্চারা দেখবে একটু দুষ্টু না হলেও কিন্তু ভালো লাগে না। আর তোমার বেটুর জন্য আমার অনেক দোয়া রইল। এরপর শেখ রিয়াজুল আইডি থেকে বলেছে, বলছি যে আপনাদের বাগানটা খুব সুন্দর, সো নাইস। Thank you রে রিয়াজুল, তো আমাদের বাগান থেকে একদিন এসে ঘুরে যাস। আর তুই যে আমার ভিডিওতে তোর নামটা নিতে বলেছিলি, তো আজকে তোর নামটা নিলাম, তোর কমেন্টটা কিন্তু পড়েছি আমি। এরপর বাংলার রান্নাবান্না থেকে বলেছে, very very nice video, thank you so much. এরপর আর তৃষা ব্লগ থেকে বলেছে, খুব সুন্দর, thank you.
এরপর এসটি অফিসিয়াল থেকে বলেছে, ওয়ালাইকুম আসসালাম, দারুণ tips দিলে গো। হ্যাঁ গো, আমার এই টিপসের ভিডিওগুলো দেখছি তোমরা অনেকেই খুব পছন্দ করছো, আর তোমাদের থেকে এই টিপসের ভিডিওগুলোতে আমি অনেক অনেক ভালোবাসা পাচ্ছি আগের ভিডিওগুলোর থেকেও অনেক বেশি। তো তোমরা সবাই এভাবেই কিন্তু আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো দেখো। এরপর সিম্পল লাইফ উইথ হাসি থেকে বলেছ, দারুণ লাগলো তোমার ভিডিওটা। তারপর আনিসা লাইফস্টাইল থেকে বলেছ, খুব ভালো লাগলো আপু। Thank you আমার পুরো ইউটিউব ফ্যামিলিকে, তোমরা প্রত্যেকে আমার ভিডিও দেখো এবং এরকম সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো, কারণ তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য কিন্তু প্রচুর উৎসাহ দেয়। এদিকে দেখো আমাদের ইফতারিরও টাইম হয়ে গেছে, আমরা কিন্তু ইফতারি করতে বসে পড়েছি। তো আমরা ইফতারি করে নিই, আর এর সাথে সাথে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করো। দেখা হচ্ছে পরের আবার একটা টিপসের ভিডিওর সাথে।